আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি যে কাজটা করছি সেটা আমার অনেক বেশি এক পছন্দের একটা কাজ। এতদিনে যতগুলো কাজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি তার মধ্যে ওয়ান অফ the favourite কাজ হচ্ছে এটা। তো দুঃখের সাথে বলছি যে আমি যে কাজটা করেছি সেটার যে ড্রয়িং পার্টটা আমি আসলে ভিডিও করিনি, আর ভিডিও করার চেষ্টা করেছিলাম। তো আমি যখন ভিডিও করছি তখন এই লাল কাপড়ের উপর যে আমি ড্রয়িং করেছি সেই ড্রয়িংটা আসলে ওইভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছিল না, যার জন্য আমি আসলে ভিডিও করিনি। আমি ইনশাল্লাহ অন্য একটা কাপড়ে এই সেম ড্রয়িংটা আমি করে আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রয়িংটা করার সময় আসলে আমি তেমন কোনো কিছু চিন্তা করতে পারিনি। একটা ড্রয়িং করার সময় মাথা শার্প রাখতে হয়, ড্রয়িং কি করব প্ল্যানিংয়ে আনতে হয়, কিন্তু এটার সময় আমি কোনো প্রকার ওয়ে পাচ্ছিলাম না, সুযোগ পাইনি যে ড্রয়িংটা আমি চিন্তা করে আঁকবো। আর আমি র্যান্ডমলি আঁকা আঁকি করেছি। আর সুতা সিলেক্টের বেলায়ও আমি তেমন প্ল্যানিং কিছু করিনি। হাতের কাছে আমার যেই কালার সুতাগুলো ছিল আমি সেই কালার সুতাগুলো দিয়ে করেছি। আসলে সত্যি বলতে আনপ্ল্যান্ড জিনিসগুলো অনেক সুন্দর হয়, যেটার প্রমাণ আমার এই কাজটা। এই কাজটা আমার সত্যি অনেক বেশি পছন্দের একটা কাজ। কাজটা করার জন্য আমি বেশ কয়েক কালার সুতা নিয়েছি। পাতার জন্য সবুজ কালার আর ফুলের জন্য চারটা কালার নিয়েছি, চারটা না সরি তিনটা কালার নিয়েছি। জাম কালার, তারপর পেস্ট কালার আর হচ্ছে নীল কালার। পাতা, ফুল আর ডালের কম্বিনেশনে কাজটা অসম্ভব সুন্দর হয়ে ফুটেছিল। আর আমি ডালের মধ্যে হলুদ কালার দিয়েছি। পাতার মধ্যে আমি যে কাজটা করেছি সেটা নর্মালি ভরাট ছিল, আর ফুলের পাপড়িগুলোতে যে আমি ভরাটটা করেছি সেটাকে কাশ্মীরি ভরাটও বলে, গিট সেলাইও বলে। তো আমি হচ্ছে নর্মালি যেভাবে মানুষ সেলাই করে নিয়ম মেনে, আমি ওই নিয়ম মেনে সেলাই করতে পারি না। আমি আমার মতো করে ভরাট করি, সেটা হোক অসুন্দর, কিন্তু আমি আমার মতো কাজ করার চেষ্টা করি। আসলে কেউ যখন একটা কাজ খুব দক্ষতার সাথে করতে পারে তখন সেই কাজটা নিয়ম মেনে যে করতে হবে সেটা হয় না, সে তার মতো করে কাজ করে নিতে পারে। যেমন আমি সেলাইয়ের কাজটা খুব নিয়ম মেনে করি সেটা না, আমি আমার মতো করার চেষ্টা করি। আমি এই ফুলের পাপড়িটাকে কাশ্মীরি ভরাট আর হচ্ছে নর্মাল ভরাট দিয়ে ভরাট করছি। আর কাশ্মীরি ভরাট আর নর্মাল ভরাটের মধ্যে পার্থক্য হচ্ছে কাশ্মীরি ভরাটটা বা গিট ভরাটটা গিট দিয়ে দিয়ে সুতা আটকে করতে হয়, আর নর্মাল ভরাটটা নর্মালভাবে করলেই হয়, গিট দেওয়ার দরকার হয় না। আর আমি কাজ করার সময় সবসময় লাচি সুতাটা ইউজ করি। আর লাচি সুতাটা আপনারা যে কোনো লেস সুতার দোকানগুলোতে পেয়ে যাবেন। আর সুই ইউজ করার সময় আমি একটু বড় সাইজের সুইটা নেই, ছোট সুইগুলো দিয়ে কাজটা সুন্দর হয় না, আর বড় সুইটা নিলে কাজের ফিনিশিংটা সুন্দর করা যায়। আমার এই ফুলগুলাতে যখন আমার পাপড়িটা একটু বড় হয়ে যাচ্ছে সাইজে, তখন আমি কাশ্মীরি ভরাট বা গিট ভরাটটা দিয়ে করছি। আর যখন আমার ফুলের সাইজটা একটু ছোট হয়ে আসছে পাপড়িগুলোর, তখন আমি নর্মাল শাটিন স্টিচটা দিয়েছি। কাজ করার সময় দেখা যায় যে কাজটা দেখে অনেকেই বুঝতে পারে, অনেকেই ভয়েস শুনে বোঝে, তাই আমি চেষ্টা করি কাজের ভিডিওর সাথে সাথে ভয়েস দিয়ে বোঝানোর জন্য। আসলে বিগিনারদের জন্য বলা, যারা হচ্ছে কাজ শিখতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওগুলো আমি করি। আমি চেষ্টা করি সব তথ্য আপনাদের দেওয়ার জন্য, কিন্তু তারপরেও আমার তথ্য দেওয়ার বাইরে অনেক কিছু হয়তো বা আপনাদের অজানা থাকে। তো ওই অজানা জিনিসগুলো তো আমি জানবো না, তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করবেন আপনারা যদি কোনো কিছু না বোঝেন। আপনারা প্রশ্ন করলে আমার উত্তর দিতে অনেক বেশি সহজ হয়। আর আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার জন্য আমি মাঝে মাঝে একটু স্পিড মোডে দিয়েছি, সেটা আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। তো স্পিড মোড, স্লো মোড আমি দুইটা দিয়ে কাজ করেছি, যেটা আপনাদের বুঝতে সুবিধা হয় সেটার জন্য। তো আমি যে দুইটা ফুল করেছি, নিচের ফুলটা ছিল একটু সাইজে বড় আর উপরের ফুলটা ছিল একটু সাইজে ছোট। তো উপরের ফুলটাকে আমি বেগুনি আর হচ্ছে নীল কালার দিয়ে করেছি, আর নিচের যে বড় ফুলটা ছিল সেটা হচ্ছে বেগুনি আর পেস্ট কালার দিয়ে করেছি। সুতার কাজে কালার কম্বিনেশনটা ইম্পর্টেন্ট হলেও যে কোনো একটা কালার দিয়ে করলেও ভালো লাগে, খারাপ লাগে না। তাই কাস্টমার ডিজাইনগুলো ছাড়া আমি যে নিজের থেকে ডিজাইনগুলো করি সেগুলোতে আমি কালার কম্বিনেশন নিয়ে খুব একটা টেনশন নিয়ে কাজ করি সেটা হয় না। তো ফুলের কাজটা শেষ হয়ে যাওয়ার পর আমি ডালের কাজটা ধরেছি। তো ডাল করার সময় হলুদ সুতা, লাসি সুতা দুই তার নিয়েছি। তো ডালের যে মেন দাগটা ছিল মাঝ বরাবর সেটা আমি ব্যাক স্টিচ দিয়ে করে নিয়েছি। আর সাইডে যে কাটাগুলো ছিল সেগুলোতে আমি নর্মাল কাঁথা স্টিচের মতো করে নিয়েছি। তো এই ডালের কাজটা আপনারা ডাল ফুট দিয়ে করতে পারতেন, আমি ব্যাক স্টিচ দিয়ে করেছি, এটা আমার কাছে সহজ মনে হয়েছে। তো এই ব্যাক স্টিচটা আপনারা যে কোনো ডালে বা যে কোনো লাইন, বর্ডার লাইনে দিতে পারেন। তো ডালের কাজটা করার পর আমি প্রত্যেকটা ডালের মাথায় ফ্রেঞ্চ নোট দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ নোটটা দিলে ডালটা আর একটু সুন্দর লাগছিল। আমি ড্রেসটা করছিলাম পাঁচ বছরের একটা বাচ্চাদের ড্রেস। এটা একটা ফ্রক হচ্ছে, ফ্রকের নিচের পাটে আমি এরকম চারটা ফুল দিয়েছি। বাচ্চাদের ড্রেসে কাজ করার সময় ড্রেসটা বানানোর পরে যদি কাজ করা হয় তাহলে এটা সুবিধা হয়। আর আমার বাসায় যেহেতু মেশিন আছে সেলাই, আমি জাস্ট কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে কাজটা করে তারপরে হচ্ছে ফ্রকটা বানাবো। ফ্রেঞ্চ নোটটা আমি ডালের মাথায় যেরকম দিয়েছি এরকম ফুলের মাঝখানে দিয়ে দিচ্ছি। ফুলের মাঝখানে ফ্রেঞ্চ নোটটা দিয়েছি বলে ফুলের যে কুড়িগুলো থাকে কুড়িগুলো সুন্দর করে বোঝা যাচ্ছিল। ফ্রেঞ্চ নোট সেলাইটা অনেক হিজিবিজি লাগছে হয়তো বা দেখতে, কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন যে ফ্রেঞ্চ নোট সেলাইটা আসলে অনেক বেশি সহজ। দেখতে কঠিন মনে হলেও এটা আসলে অতটা কঠিন না যতটুকু আমাদের চোখে পড়ে। ফ্রেঞ্চ নোট সেলাইটা আমি হচ্ছে ফুলের মাঝখানে কুড়ি হিসেবে দিয়ে দিয়েছি।
আর ফ্রেঞ্চ নোট সেলাইটা আমার কাছে খুবই পছন্দের একটা সেলাই। এটা হচ্ছে আপনারা যে কোনো কাজে সিঙ্গেলও দিতে পারেন আর বিভিন্ন ফুলের কুড়ি হিসেবে ব্যবহার করতে পারেন। আমি যেরকম ডালের মাথায়ও দিয়ে দিয়েছি সেরকমও দিতে পারেন। তো ফ্রেঞ্চ নোট সেলাইটা আসলে সব কাজেই মোটামুটি মানানসই। আমি আমার কাজের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আর এই কাজে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলবেন, বলতে ভুল করবেন না। আর পরবর্তী ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।